অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ৪৫ এবং ৪৬ নম্বর পৃষ্ঠার সমাধান করব। তো ৪৫ নম্বর পৃষ্ঠায় যে দেখতে পাচ্ছ যে কেউ পানিতে ডুবে গেলে যা করব, ঠিক আছে? যদি কেউ পানিতে ডুবে যায় তাহলে আমাদেরকে কি করা উচিত সেটা হচ্ছে নিচে যে ছকটি আছে এখানে লিখতে হবে। এবং এখানে বেশ কিছু নিয়ম দেখতে পাচ্ছ, ১, ২ বা ৩, ৪, এগুলো হচ্ছে নিয়ম, কি কি করা লাগবে এবং হচ্ছে এই ছকটার মধ্যে হচ্ছে আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? তো চলো এটার আনসার আমরা এখন দেখি। আনসার মধ্যে রয়েছে যেমন কেউ যদি পানিতে ডুবে গেলে যা করব, যেমন সাঁতার জানা থাকলে ডুবে যাওয়া ব্যক্তিকে উদ্ধার করার চেষ্টা করব, আর যদি সাঁতার না জানা থাকে তাহলে কি বড়দের সাহায্য নেব। আর শ্বাসক্রিয়া ও নাড়ির গতি লক্ষ্য করব এবং নিঃশ্বাস বন্ধ থাকলে মাথা নিচে ও কাত করে উক্ত ব্যক্তিকে শুইয়ে দেব এবং পেট ও বুকে চাপ দিয়ে পেট থেকে পানি বের করার চেষ্টা করব, মুখে মুখ লাগিয়ে কৃত্রিম উপায়ে শ্বাস প্রশ্বাস চালু করার চেষ্টা করব এবং চিকিৎসকের পরামর্শ গ্রহণ করব, ঠিক আছে? এগুলো হচ্ছে আমার কাজ। তো একজন কেউ যদি সাঁতার বা ডুবে যায় তাহলে এই কাজগুলো হচ্ছে আমরা করব। তো এখানে ছকটার মধ্যে আমরা হচ্ছে পূরণ করে ফেলবো, এই কাজগুলো করব, ঠিক আছে? তো তারপর দেখো কাউকে যদি সাপে কাটে তাহলে কি করব বা যা করব। তো এখানে দেখো এই যে একটা ভুল পদ্ধতি, যেমন যে একটা ভুল পদ্ধতি কীভাবে আসলে বাদ দেওয়া হয় কেউ সাপে কাটলে, তো আর এটা হচ্ছে সঠিক পদ্ধতি, ঠিক আছে? এবং হাসপাতালে নিতে হবে। দেন হচ্ছে আচ্ছা যা করব এই ছকটা হচ্ছে আমাদেরকে, এখানেও একটি ছক আছে, এই ছকের মধ্যে হচ্ছে আমাদেরকে লিখতে হবে, অর্থাৎ এখানে ফাঁকা জায়গার মধ্যেই আমাদেরকে লিখতে হবে। তো চলো এটার আনসার স্কিপ আমরা এখন দেখি, তাহলেই মূলত বুঝতে পারবো কী কী আমাদেরকে করতে হবে। তো সাপে কাটলে আমরা যা করবো, কাউকে যদি সাপে কাটে তাহলে সাপে কাটা ব্যক্তিকে প্রাথমিক চিকিৎসা খুবই প্রয়োজন। আর দংশিত স্থানে উপরে নিচে মোট দুটি বান দিব, ঠিক আছে, বাঁধন দিব এবং দংশিত ব্যক্তিকে গরম দুধ বা চা পান করতে দিব এবং আশেপাশে ক্লিনিক বা হাসপাতাল থাকলে সাপে কাটা ব্যক্তিকে নিয়ে যাব, এক্ষেত্রে বড়দের সহযোগিতা নিব। আর খেয়াল রাখতে হবে যেন রোগী অজ্ঞান হয়ে না যায়, তাকে জাগিয়ে রাখার চেষ্টা করব। তো এই কথাগুলো তুমি জাস্ট হচ্ছে এই ছকের মধ্যে হচ্ছে লিখে দিবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা ৪৭ নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।